এ পর্যায়ে আমরা এখন সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন নিয়ে কথাবার্তা বলবো। হ্যাঁ আশিক, প্লিজ কন্টিনিউ।
দেন। আচ্ছা, সরি ভাই, আমি তোমাদেরকে বলবো মেইনলি তোমার জাহাঙ্গীরনগর এ হোক, জাহাঙ্গীরনগর ডি হোক অথবা রাবি সি ইউনিট হোক, প্রত্যেকটা জায়গার ভিতরে কেমিস্ট্রি একটা বড় স্টেক হোল্ড করতেছে টু বি অনেস্ট। সো রসায়নটা আমি কিভাবে পড়তাম এবং তোমার বেসিক্যালি আসলে কিভাবে পড়া পড়াশোনা করা উচিত কেমিস্ট্রির মধ্যে। হ্যাঁ, তো ভাইয়া রসায়ন এমন একটা জিনিস যে এটা তোমাকে প্রত্যেকটা জায়গার ভিতরে দাগাতেই হবে, না দাগানোর কিছু কোনো কারণই নাই অ্যাকচুয়ালি। সো তুমি যদি are you C ইউনিটের কোয়েশ্চেন গুলাকে একটু লক্ষ্য করো, আমি প্রথমে এটাকেই টানতেছি যেহেতু এটারই মোটামুটি প্রবাবল ডেট দিয়ে দিছে, যা সেটা আমাদের ডেট দিয়ে রাখছে তেরোই তেরোই জানুয়ারি মতো। আচ্ছা, সো are you C ইউনিটের কেমিস্ট্রি পড়ার ক্ষেত্রে মেইন যে জায়গাটা আসে পঁচিশটা কোয়েশ্চেনের ভিতরে আঠারো থেকে উনিশটাই আসে হচ্ছে ভাই টোটালি থিওরি। তো এই থিওরি গুলা হয় হচ্ছে তোমার জন্য saviour, to be honest saviour হয়। কেন সেভিয়ার হয়? কারণ এটা উত্তর দাগাতে পঁয়তাল্লিশ সেকেন্ড সময় লাগে না, যে সময়টুকু তুমি হচ্ছে খুব অল্প সময় পাও না, আসলেই লাগে না। এবং এই আঠারো থেকে উনিশের পরে বাকি যে অংশটুকু থাকতেছে সেটাও যে হচ্ছে যে সম্পূর্ণ ম্যাথ থাকবে এরকম না, কিছু থাকে পুরাই আনকমন লেভেলের থিওরি, যেটা তুমি আসলে কখনোই দেখো নাই। ইনশাল্লাহ ওটা এক্সাম হলে ওই এক দুইজন ছাড়া যে ফার্স্ট হবে ও ছাড়া হয়তোবা অন্য আর কেউ পারবেও না। সো ওই কোয়েশ্চেনটাই কিন্তু তোমার আসলে চান্স পাওয়াটাকে মোটেও ডিফাইন করে না। ডিফাইন করে হচ্ছে কিছু ইজি কোয়েশ্চেন, যেমন ধরো ওই একটা কোয়েশ্চেন না পারলে তুমি এক দুই সিরিয়াল পিছাইলা, যেটা বারবার বলা হয়। বাট তুমি যদি একটা ইজি কোয়েশ্চেন না পারো যেটা অন্তত পাঁচশো জন ছয়শো জন পারছে, তাহলে তুমি টোটালটা কতজন পিছাইলা? তোমাকে একটা মানে সম্পূর্ণ আনকমন কোয়েশ্চেন পারতে হবে, তাহলে তুমি ওদেরকে আগাইতে পারবা, তাছাড়া কিন্তু পারবা না। এই বেসিক মিস্টেকটা আমাদের জন্য মানে খুব ফ্রিকুয়েন্ট, আমরা করে বসি আসলে সহজ জিনিস মানে ভুল করে আসি। সো ওই রকমটা যেন না হয়, এই আঠারো উনিশ কোয়েশ্চেন যেগুলো খুব ভালো ছিল এগুলো খুব সতর্কভাবে কমপ্লিট করবো যেন উত্তর করে আসতে পারি। এবং এই থিওরি গুলা হচ্ছে একেবারে ভাইয়া মানে সারফেস লেভেলের থিওরি। অ্যাটলিস্ট আরইউসি ইউনিটের জন্য আমাদের ভেতরের ভেতরের কোনো অংশ থেকে কোয়েশ্চেনারিজ খুব বেশি থাকে না, সারফেস লেভেলেরই থিওরি গুলো থাকে। All I need to do, যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে থিওরিটা যখন তুমি এখন পড়তেছো, ধরো এখন অবভিয়াসলি তোমরা অবভিয়াসলি অবভিয়াসলি কোথাও আমাদের HulkenStein ভার্সিটি ইউনিট প্রোগ্রামে অনেক মানুষজন আছো, যে যেখান থেকে থিওরি অংশটা কমপ্লিট করতেছো থিওরিটাকে প্রপারলি কমপ্লিট করো। তোমার রেজাল্টের কোনো ইফেক্টটা তোমার রেজাল্টের কোনো ইফেক্ট তোমার থিওরির পড়ার উপরে বা অ্যাডমিশন প্রস্তুতির উপরে পড়তে দিও না। এটা যদি হয়ে যায় ভাইয়া, অ্যাডমিশন প্রস্তুতির উপরে যদি এই রেজাল্টের ইফেক্টটা পড়ে যায়, বিলিভ মি তুমি অনেকটা পিছায় যাবা, ব্যাকল্যাগ খেয়ে যাবা। এটা করতে দিও না। ওইটা না কইরা তুমি থিওরিটুকু কমপ্লিট করো, তারপরে যে কাজটা করতে হবে, টাইম আছে তোমার জন্য, at least question bank solve করার মতন টাইম আছে, তোমাকে কোয়েশ্চেন ব্যাংকটা ভালো মতন করে সলভ করতে হবে। কোয়েশ্চেন ব্যাংক নিজে সলভ করতে পারাটা হচ্ছে সব থেকে বেস্ট উপায়। আমি নিজেও প্রেফার করি, তোমার কোনো প্রোগ্রাম লাগবে না, তোমার কোনো ক্লাস লাগবে না, তুমি নিজে কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করো, নিজে সলভ করো, বেটার আউটপুট দিতে পারবা। কিন্তু একটা জিনিস আছে এখানে, সেই জিনিসটা হচ্ছে এই যে ধরো তোমার সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। হ্যাঁ, ধরে নাও তুমি কোনো দুই জায়গার ভিতরে খুবই স্ট্রং, ধরে নিলাম তুমি কেমিস্ট্রি এবং ফিজিক্স এই দুইটাতেই খুবই স্ট্রং, বা নর্মালি কেমিস্ট্রি এবং বায়োলজি এই দুইটাতেই খুবই স্ট্রং। এখন কথা হচ্ছে ম্যাথের তো তুমি সবগুলা পারো না, তাহলে ম্যাথেরটা কিভাবে তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, ওইটার জন্য তোমার ওই ক্লাস, যেখানে তোমাকে কোনো ম্যাথেরই ভাইয়া তোমার কোনো ট্রিক্স দেখায় হোক, মানে তারপরে হ্যান্ড ক্যালকুলেশন করে হোক, ইজিলি কোনো একটা চ্যাপ্টারের ক্যালকুলেশন যেটা তুমি হয়তো বা পারো না, ম্যাথের মোটামুটি পারো, একটা চ্যাপ্টার পারো না, সেখানটা তুমি ওখান থেকে কমপ্লিট করবা। ফিজিক্সটাও আমি সেম কথাই বলবো, ধরো ফিজিক্সে তোমার সবগুলো চ্যাপ্টারই কভার করতে পারো তুমি অনেকটা, বাট ধরা যাচ্ছে হচ্ছে ধরে নাও যে তুমি আদর্শ গ্যাস যেটা আছে সেই চ্যাপ্টারটাই ঠিক মতন করে পারো না, হ্যান্ড ক্যালকুলেশন করেই পারো না, ওই জায়গার জন্য ওই ক্লাসটা, যেখানে ওই সেম কোয়েশ্চেনই যেটা তুমি হচ্ছে বই থেকে সলভ করতে সেটা তোমাকে ক্লাসে ভাইয়া সলভ করাই দিছে। এই যে এরকম ভাবে দেখো, এটা খুব সহজে টেকনিক বা এই টেকনিক্স দিয়ে খুব সহজে সলভ করে ফেলা যায়। বুঝছো জিনিসটা? জাস্ট এতটুকুই। এতটুকুটাও যদি আমি হচ্ছে যে তোমার তোমার জায়গাতে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে থাকতাম তাহলে আমি অন্তত চেষ্টা করতাম। এই হচ্ছে।